বন্ধুরা, সবাইকে Rubel Educare এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা শিখব ঊর্ধ্বপাতিত পদার্থ কিভাবে মনে রাখা যায় তার একটি আমরা টেকনিক শিখব। আশা করি ভিডিওটি সবারই ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। ঊর্ধ্বপাতিত পদার্থ কাকে বলে আমরা একটু একটু জেনে নেই। সেটি হচ্ছে যে সকল পদার্থ খেয়ে তাপ দিলে তা তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয় তাদেরকে ঊর্ধ্বপাতিত পদার্থ বলে। আমি আমার মতো করে একটি টেকনিক সাজিয়েছি, সেটা হচ্ছে যে কারিনা কাপুরের নামে কারিনা কাপুরের নামে নিশির গ্রামে কারিনা কাপুরের নামে নিশির গ্রামে আয়োজন করেছেন অল ক্লাসিক বাংলা। তো বন্ধুরা, আমি একটু এখানে টেকনিকটি পড়ছি যে কারিনা কাপুরের নামে নিশির গ্রামে আয়োজন করেছেন অল ক্লাসিক বাংলা। তো এখন কারিনা বলতে কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড, এরপরে কাপুর, কাপুরের বলতে কর্পূর, নামে বলতে ন্যাফথলিন, এরপরে হচ্ছে নিশির, নিশির বলতে হচ্ছে নিশাদল, নিশাদল। গ্রামে, গ্রামে বলতে হচ্ছে গন্ধক, গ্রামে বলতে গন্ধক। আয়োজন, আয়োজন বলতে হচ্ছে আয়োডিন। তারপরে হচ্ছে করেছেন, করেছেন বলতে হচ্ছে ক্যালোমেল, ক্যালোমেল। তারপরে হচ্ছে all classic, all classic, all classic বলতে হচ্ছে aluminium chloride, aluminium, aluminium chloride, aluminium chloride এবং বাংলা হচ্ছে বেনজয়িক অ্যাসিড, বেনজয়িক অ্যাসিড। বন্ধুরা বন্ধুরা আমি আর একবার একটু পড়ে শোনাচ্ছি যে কারিনা কাপুরের নামে নিশির গ্রামে আয়োজন করেছেন অল ক্লাসিক বাংলা। এখানে কারিনা বলতে কার্বন ডাই অক্সাইড, কাপুরের বলতে কর্পূর, নামে বলতে ন্যাপথলিন, নিশির বলতে নিশাদল, গ্রামে বলতে গন্ধক, আয়োজন বলতে আয়োডিন, করেছেন বলতে এখানে ক্যালোমেল, অল ক্লাসিক বলতে হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড এবং বাংলা বলতে বেনজয়িক অ্যাসিড। বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আমার এই ভিডিওটি যদি একটুখানি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবেন এবং সামনে ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।